ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free.
অন টেস্ট অবস্থায় আছে, Bike free. আমি বলছি লাইভ হচ্ছে লাখ টাকার নিচে, নাইনটি নাইনে, Ninety nine.
ডাবল ডিস্কের আনটাচ ইঞ্জিন লাখ টাকার নিচে কত ভাই? নাইনটি নাইন। এটাও দিচ্ছেন আটানব্বই, এটা আটানব্বই দিয়ে
এটা এক লক্ষ পনেরো, এটা এক লক্ষ পনেরো, দুটোই ডাবল ডিস্ক, দুটোই ডিজিটাল নাম্বার, দুটোই দুই হাজার উনিশের মডেল, যেটা এনে এক লাখ পনেরো করে সত্তর হাজার টাকা।
এক লাখ এক লাখ সত্তরে।
জি, এক লাখ সত্তরে।
কি বলেন, নেকেট ভার্সন
ভাই আপনার অবাক হতেই হবে, শুধু দুই লাখ পাঁচ, ইতিহাস চ্যালেঞ্জ, চব্বিশের অ্যাঙ্কর, শুধু দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচে দিলাম আজকে।
চব্বিশের র্যাঙ্কন দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ SF
তবে যে প্রাইসগুলো বলছি প্লিজ এখানে কোনো দামাদামি করবেন না। শুধু ষাট হাজার টাকা, শুধুমাত্র ত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা করে দিলাম, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
তিরিশ হাজার, তেত্রিশ হাজার,
জি, এই যে একটা বাইক, দুইটা বাইক, তিনটা বাইক, চারটা বাইক, পাঁচটা বাইক, সবগুলো পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, Hundred percent untouch, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
hundred percent। এখানে কিন্তু রেট দেওয়া আছে কিন্তু কত?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। নিচে খুব সুন্দর করে লেখা আছে এক দামে বিক্রি, নাকি?
জি, দামাদামি না করার জন্য ধন্যবাদ।
দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ। কিন্তু সর্দার ভাই যখন আসে তখন দামটা একটু স্যাক্রিফাইস হয়েই যায় নাকি?
জি, এসে বলতে হবে সর্দার ভাই ভিডিও দেখে আসছে। শুধু এক লাখ পঁচিশ, শুধু এক লক্ষ পঁচিশ।
শুধু এক লাখ পঁচিশে S F double disc, black classic যেটা ক্লাসিক, এবং এটা কিন্তু ব্লু ক্লাসিক যেটা, দুইটা আটাত্তর হাজারে ডাবল ডিস্ক, আটাত্তর হাজার, তিয়াত্তর হাজার pulsar, পঁচাত্তর হাজার, এক লাখ পঞ্চান্ন এফআইবিএস,
জি, বাইশের classic, হ্যাঁ বাইশের ক্লাসিক, একুশের ক্লাসিক, হ্যাঁ শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, শুধু ডাবল ডিস্ক, আটাত্তর তিয়াত্তর হাজার টাকা করে দিলাম। জি, পঁচাত্তর হাজার টাকা করে দিলাম, শুধু পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্নতে এফআই এবিএস দুই হাজার বিশ মডেল, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, যেটাই আঠাশ করে, শুধু এক লাখ আটচল্লিশে, এক লক্ষ আঠাশ, এক লাখ তেইশে করে দিলাম, এক লাখ তেইশে এক্স কানেক্ট আনটাচ ইঞ্জিন, শুধু এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট এবিএস, মাত্র আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর।
এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ। এক্স কানেক্ট কত? তেইশে এক্স কানেক্ট, এক লাখ আটে এবিএস, আটাত্তর হাজার।
এই যে একটা বাইক, দুইটা বাইক, তিনটা বাইক, চারটা বাইক, পাঁচটা বাইক, এই যে বাইকগুলো দেখছেন সবগুলো হলো ষোলো সতেরো মডেল। একটা গাড়ি এমন নয় যেখানে ডিজিটাল প্লেট লাগানো নাই, প্রত্যেকটা ডিজিটাল প্লেট এবং প্রতিটাই ঢাকার নাম্বার।
প্রত্যেকটা ডিজিটাল নাম্বার প্লেট,
যদি একটা গাড়ি থাকে এমন যে প্লেট ছাড়া ঢাকার নাম্বার বাহিরের গাড়ি, আপনি ফ্রিতে নিয়ে যাবেন, টাকা লাগবে না।
সব ঢাকার ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
জি,
আর এই যে বাইকগুলো দেখালো পাঁচটা বাইক, এই পাঁচটা বাইক একই দামে দিবে ভাই, দেন না?
একই দামে দেবো। যা দেখতেছেন সবগুলো পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো হাজার,
ভাই দেখছেন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, hundred percent untouch, touch প্রমাণিত হলে bike free, বাইক ফ্রি, শুধু এক লাখ আঠারো হাজার টাকায়, শুধু আনটাচ ইঞ্জিন, শুধু এক লাখ আঠারো হাজার টাকা।
hundred percent engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। আর সেই Gixxer পাচ্ছি মাত্র এক লাখ আঠারো হাজারে, শুধু এক লাখ আঠারো, আনটাচ ইঞ্জিন,
সাথে কিন্তু আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
হেলমেট ফ্রি প্রত্যেকটা বাইকের সঙ্গে।
জি ভাই, এমন না যে এমন না যে হেলমেট ফ্রি দিব দিকে বাইকের দাম বাড়া দিচ্ছি, এমন কোনো কিছু না। এই ধরনের
দেখ না আনটাচ ইঞ্জিনের বাইক এক লাখ আঠারোতে দেখ, পারলে কেউ দিয়ে দেখাক।
জি পারলে কেউ দিয়ে দেখায়। শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, সাথে আছে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। মৌখিক কথা না।
এবং প্রত্যেকটা বাইকের কিন্তু বাপ মার পরিচয় আছে,
জি, বাপ মার পরিচয় ছাড়া কোনো বাইক আমার এখানে নাই। প্রতিটা বাইকের বাপ মার পরিচয় এবং প্রতিটা বাইকের নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুবর্ণ সুযোগ আছে ইনশাল্লাহ।
সম্পূর্ণ টাকা ফেরত।
জি, এই পাঁচটা বাইক দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়।
তাহলে পাঁচটা বাইক পাচ্ছি এক লক্ষ আঠারো হাজার, পাঁচটা মনোটন, এক লক্ষ আঠারো হাজার করে পাঁচটা মনোটন।
জি, পাঁচটা মনোটন, পাঁচটা মনোটন।
এইবার আসবে এখানে
ভাই এই যে দেখেন দুই হাজার আঠারো উনিশের model, digital number, smart card, paper update, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা,
ভাই আমার গাড়ির টায়ারগুলো দেখাই, ওই যে নিয়ে টায়ার চেঞ্জ করা লাগবে এরকম কোনো গাড়ি khan motors নাই ভাই,
শিওর, টায়ার চেঞ্জ তো দূরের কথা, এই টায়ারই চালাবেন দুই তিন বছর আরামে।
কোনো কিছু করা লাগবে না, একশো টাকার কাজ কারণ একটা বাইকও দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার,
ইতিহাস চ্যালেঞ্জ করলাম, একটা দিয়ে দেখা এরকম একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি শুধু এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার। মডেলটা বলছেন
আঠারো উনিশের মডেল, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, digital number, smart card, paper update, শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা,
উনিশের registration. এখানে কিন্তু রেট দেওয়া আছে কিন্তু কত, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
নিচে খুব সুন্দর করে লেখা আছে এক দামে বিক্রি, নাকি দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ।
জি, দামাদামি না করার জন্য খুব ধন্যবাদ।
এক দামে বিক্রি এক লাখ তিরিশ, কিন্তু সর্দার ভাই যখন আসে তখন দামটা একটু স্যাক্রিফাইস হয়েই যায় নাকি?
জি, এসে বলতে হবে সর্দার ভাই ভিডিও দেখে আসছি।
<laughs>
পাশাপাশি আরেকটা দেখেন, এই যে আঠারো model, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, শুধু এক লাখ বাইশ
ওকে, এক লাখ বাইশ হাজার। এই বাইকটাও কিন্তু সামনে লেখা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা, চলে যাবো আরেকটা আছে এখানে double disc।
ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র আজকের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, এক লাখ পঁচিশ,
ভাই আজকে যে অফারটা দিচ্ছি এটা শুধুমাত্র চলতি মাসের লাস্ট তারিখ পর্যন্ত, অক্টোবরের শেষ তারিখ, যে অক্টোবর মাসের জন্য, প্রতি অক্টোবর মাস পর্যন্ত
মানে এই অফারটা থাকবে শুধুমাত্র অক্টোবর মাসের জন্য, দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর মাস। আবার সাতাশ সালে অক্টোবরে ফোন দিয়ে বলেন না ভাই হেলমেট দেন, এই অফারে দেন, হবে না।
না। প্রতিটা বাইকের সাথে পাবেন আকর্ষণীয় হেলমেট ফ্রি। হেলমেট নিতে হলে আপনাকে অবশ্যই একটা শেয়ার করতে হবে। জি, যারা এখন জয়েন সবাইকে বল প্লিজ একটা করে শেয়ার করে ডান লিখে দেন। এই যে দিচ্ছে হলো শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
মানে হেলমেটটা পাইতে হলে অবশ্যই একটা করে শেয়ার দিতে হবে, শেয়ার দিতে হবে।
শেয়ার করতে হবে। জি, আপনি শেয়ার করে রাখেন, হয়তো পরবর্তী কাজে লাগতে পারে।
যারা বাইক কিনবেন একটা শেয়ার করে আসবেন, এসে বাইক কিনবেন, একটা করে দেখেন যে ব্র্যান্ড নিউ হেলমেট, কোনো ভাঙাচোরা হেলমেট না, ব্র্যান্ড নিউ হেলমেট পাবেন এর সঙ্গে ফ্রি। আছে কিন্তু এখানে আরেকটা double disc,
Suzuki Gixxer double disc, digital number, smart card, super fresh condition. ভাই গাড়িটা দেখেন, যদিও গাড়িটা সতেরোর মডেল দেখে মনে হচ্ছে পঁচিশের মডেল, এতটাই ফ্রেশ কন্ডিশন, সবগুলো চেঞ্জ করা হয়েছে।
একদম পঁচিশের মডেল, একদম
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধু এক লক্ষ পঁচিশে double disc.
এক লাখ পঁচিশে এই বাইক, double disc, Double disc এক লাখ পঁচিশ হাজার টাকায়।
বা এখানে শেষ না, ডাবল ডিস্কের এস এফ দিচ্ছি এক লাখ পঁচিশে।
কি বলেন, SF এক লাখ পঁচিশে double disc,
জি, ডাবল ডিস্কের S F digital number smart card, শুধু এক লাখ পঁচিশ, শুধু এক লক্ষ পঁচিশে।
শুধু এক লাখ পঁচিশে SF ডাবল ডিস্ক।
জি,
আচ্ছা, কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
সবাই একটু জানা দিবেন।
আপনারা কেমন আছেন এটাও জানাবেন, কোন ডিস্ট্রিক্ট, কোন উপজেলা বা কোন থানা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে দেখেন না আঠাশ তিরিশ হাজার টাকা বাইক দিব, একদম সুপার ফ্রেশ বাইক। এটা আছে হচ্ছে ডাবল ডিস্কের একটা Gixxer.
ডাবল ডিস্কের digital number, smart card, hundred percent untouch, touch প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
এটা এটা কি আনটাচ বলা যায়? ইঞ্জিন টাচ প্রমাণ হইলে বাইক ফ্রি, দাম কিন্তু কমাই দিতে হবে।
জি, শুধু এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্কের আনটাচ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, সব ঢাকার নাম্বার, বাইক ফ্রি, শুধু এক লক্ষ পঁচিশে।
এক লাখ পঁচিশে ডাবল disc, untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণ হইলেই গাড়ি ফ্রি, বাইক ফ্রি। আর কে কোথা থেকে লিখতেছে অবশ্যই দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একটু গল্প হবে আজকে লাইভে, একটু গল্প করবো, আপনারা লিখবেন, অবশ্যই আপনার নাম মেনশন করবো, কোন ভাই ব্রাদার কে কোথায় থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আছে কিন্তু ব্ল্যাক কালার এখানে
ব্ল্যাক কালার ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, digital number, smart card, শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, শুধু এক লক্ষ আঠাশ, ডাবল ডিস্ক এক লক্ষ আঠাশ হাজার, দুই হাজার উনিশ মডেল।
উনিশ model, এক লাখ আঠাশ, ডাবল ডিস্ক এক লাখ আঠাশ, মডেলটা পাচ্ছি দুই হাজার উনিশ মডেল।
জি, পাশাপাশি দুই হাজার বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
আচ্ছা, আছে কিন্তু এখানে ম্যাট ব্ল্যাক কালার বাইশ মডেল, বাইশের এটা হচ্ছে ব্ল্যাক ক্লাসিক যেটা ক্লাসিক, এবং এটা কিন্তু ব্লু ক্লাসিক যেটা, দুইটাই ক্লাসিক।
বাইশের ক্লাসিক, বাইশের ক্লাসিক হ্যাঁ। ভাই, ক্লাসিক ভার্সন, তাও বাইশের গাড়ি, এত কমে মনে হয় বাংলাদেশে আর কেউ দিতে পারবে না।
দেন না।
শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশে বাইশের মডেল, একুশ
বাইশের মডেল ক্লাসিক যেটা।
জি, শুধু এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশে পাচ্ছেন।
চল্লিশে নিব না, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, শুধু এক লক্ষ আটত্রিশে করে দেবেন।
এক লক্ষ আটত্রিশ।
আটত্রিশে।
এক লাখ আটত্রিশে ম্যাট ব্ল্যাক যেটা সেটা।
শুধু এক লক্ষ আটত্রিশ।
আচ্ছা, ম্যাট ব্লুটা?
Classic version, digital number, smart card, super fresh condition ভাই।
Okay
hundred percent untouch engine.
Engine touch প্রমাণ হইলে?
প্রমাণিত হলে শোরুমের সব গাড়ি ফ্রি নিয়ে যাবে।
শিওর?
সেও ওভার।
আচ্ছা।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
আজকে পঞ্চান্ন রাখবো না, পঞ্চাশে দিলাম।
পঞ্চাশ।
পঞ্চাশ।
বাইশের মডেল।
একুশ মডেল।
একুশ মডেল।
জি, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
সাথে কিন্তু যে পিছনে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন যে helmet, fresh condition brand new helmet, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ। শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশে পাচ্ছেন ব্লু ক্লাসিক যেটা।
পঞ্চাশে। Blue classic.
আসবে এখানে গ্লসিটা।
একুশ মডেল।
একুশের গ্লসি।
একুশের glossy, digital number, smart card, hundred percent untouch engine.
Hundred percent untouch engine.
ভাই, পেপারসে কিন্তু update.
Papers update.
Update, digital number, smart card, untouch ইঞ্জিনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, কিন্তু এখানে রেট দেওয়া আছে কিন্তু এক লক্ষ সাতান্ন হাজার। এটাও কি আনটাচ?
হান্ড্রেড পার্সেন্ট টাচ প্রমাণিত হলে bike free.
Engine touch প্রমাণ হলে bike free.
Bike free, digital number, smart card, papers update.
Papers
শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন বলছিলেন, পঞ্চাশ করে দিলেন।
ভাই, কি বলেন?
পঞ্চান্ন বলছিলেন তো।
যান, দিলাম।
পঞ্চাশ।
দিলাম।
দেড় লাখ টাকায়।
দেড় লাখ টাকায়।
আচ্ছা, চলে যাবো, আর একটা গ্লসি আছে এখানে।
ভাই, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্ক এটা।
Double disc, digital number, smart card, super fresh condition, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি।
জিল্লুর রহমান ভাই লিখছে তেতুলিয়া থেকে দেখতেছি, thank you so much Tetulia থেকে জয়েন করার জন্য। লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
ভাই, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্ক এক লাখ পঞ্চান্ন।
Double disc, digital number, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ইঞ্জিন টাচ প্রমাণ হইলেই bike free.
Free.
Bike free পাচ্ছি। আচ্ছা, এখানে আছে মজার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু লেখা ফিক্সড প্রাইস কত, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দশ হাজার ডিসকাউন্ট হয়ে গেছে।
দুই হাজার তেইশ মডেল।
এটা তেইশের মডেল।
দুই হাজার তেইশ মডেল। বাইশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
মানে এখানে খান ভাই বাইশের মডেল তেইশ বলবে না, সতেরো মডেল আঠারো বলবে না, যেটা জেনুইন মডেল সেটাই পাবেন।
কোনো তাই বলা হবে,
আচ্ছা, ফিরোজ খান ভাই লিখছে হাই, হ্যালো ফিরোজ ভাই, কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
দুই হাজার তেইশ model, digital number, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকায় দুই হাজার তেইশ মডেল তেইশ, এটা মনে রাখেন।
তেইশের মডেল। তেইশ মডেল।
তেইশ মডেল, বাইশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আবার এটা যে ওয়ান টেস্ট তা কিন্তু না, নাম্বার করা।
নাম্বার করা, digital number, smart card, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
Smart card এক লক্ষ ষাট হাজারে পাচ্ছেন। চলে যাবো, এখানে আছে naked version.
Gixxer naked version দিব আজকে মনোটনের দামে।
মনোটনের দামে।
Digital number, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে মনোটন পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ এক লাখ সত্তরে?
সত্তর হাজার টাকা। জি, এক লাখ সত্তরে।
কি বলেন, নেকেড ভার্সন?
ভাই আপনার অবাক হতেই হবে।
কি বলেন আসলেই?
এক লক্ষ সত্তর হাজার টাকা। জি, নেকেড ভার্সন এক লক্ষ সত্তর নেকেড ভার্সন, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা।
এক লক্ষ সত্তরে নেকেড ভার্সন, এক লাখ সত্তর নেকেড ভার্সন, হ্যাঁ
কোনো কারণ নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হইলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবে, একশো বাইক ফ্রি নিয়ে যাবে, bike free, hundred percent, hundred percent untouch.
টাকা ফেরত। আর যদি ইঞ্জিন টাচ প্রমাণ হয় বাইক ফ্রি, তার মানে engine untouch, hundred percent untouch, সাথে কিন্তু ওই যে হেলমেট ফ্রি, তাই তো?
জি
হেলমেট ফ্রি আছে কিন্তু প্রত্যেকটা বাইকের সঙ্গে। এক লক্ষ সত্তরে পাচ্ছেন naked edition, black black yellow neon স্টিকারের যেটা। আচ্ছা আরেকটা আছে এখানে, এটা ও আচ্ছা চব্বিশের র্যাঙ্কন, দুই হাজার চব্বিশের মডেল, একদমই টায়ারের টায়ার মার্ক এবং রাবারগুলো কিন্তু ওইরকমই আছে,
ভাই, এই গাড়িটা দেখার আগে যেটা দেখাবো, এই দেখেন কি, আচ্ছা টায়ারটা যদি একটু কাছে থেকে দেখান, একেবারেই বলা যায় যে প্যাকেট গাড়ি যেটাকে বলা হয়, একটা স্ক্র্যাচ নাই, single, digital number, smart card, super fresh condition.
প্যাকেট। আচ্ছা কাইন্ডলি সবাই একটু লিখবেন আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা, আমাদের ভিডিও ক্লিয়ার আছে কিনা, অবশ্যই কাইন্ডলি একটু লিখবেন সবাই যারা এই মুহূর্তে লাইভে আছেন, লাইভটা দেখতে পাচ্ছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা হইতেছে র্যাঙ্কন দুই হাজার চব্বিশ, রাখতেছেন হ্যাঁ
চব্বিশের গাড়ি, পেপারস তো আপডেট বলা লাগবে না, digital number, smart card, super fresh condition গাড়ি দিচ্ছি শুধুমাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ,
দুই লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ বলে লাভ নেই, শুধু দুই লাখ পাঁচ। ইতিহাস চ্যালেঞ্জ, চব্বিশের অ্যাঙ্কর, শুধু দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
চব্বিশের র্যাঙ্কন দুই লাখ পাঁচ হাজার টাকা।
ভাই গাড়ি কেনার আগে সবাই কি বলবো, মা বাপ দেখে গাড়ি কিনে, যেখান সেখান থেকে অল্প টাকা পাইছেন আর নিয়ে গেছেন, সারা জীবন কিন্তু ভাই পস্তাতে হইব, এরকম কাজ করেন না, ঠিক আছে?
ওকে চলে যাব। হ্যাঁ মা বাপ দেখে কিনবেন, পরে দেখবেন যে বংশ পরিচয় নাই।
গাড়ি তো টাকা বেশি নিলে ভালো জায়গা থেকে, নাম করা জায়গা থেকে গাড়ি নেবেন। এই দেখেন কি রাখছি, Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F hundred percent untouch engine.
এটা কিন্তু ব্ল্যাক নিয়নের এসএফটা, যেটা সবচেয়ে জনপ্রিয়। সৈকত ভাই লিখছে ভাই ফেজার ভার্সন টু দেখান, দেখাবো কি আজকে?
জি দেখাও ভাই, ফেজার যে এত কমে দিব যেটা ওনার কল্পনা তো নাই, এত কম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তাই ফেজার কমে দিবেন ইনশাল্লাহ, পাবো আমরা।
Digital number, smart card, hundred percent.
Touhid Islam Tahsin ভাই লিখছে কেমন আছেন ভাই, আমি দুবাই থেকে বলছি, আমি দুই তারিখে আসবো, আমার বাইক লাগবে সত্তর হাজারে আরটিআর, দেওয়া পসিবল?
জি পসিবল ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমও দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আসেন তারপরে হবেই, সত্তর না কমেও পাইতে পারেন, বলা যায় না, দুই তারিখ অনেক দেরি আছে।
Digital number, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, Hundred percent untouch, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
Hundred percent untouch. Okay
এটা দিচ্ছিলাম দুই লক্ষ পাঁচে, এটা দিলাম দুই লক্ষ দশে।
কি বলেন,
ভাই দশও রাখবো না, দুই লাখ পাঁচই করে দিলাম আজকে।
এটা কেমনে সম্ভব?
ইতিহাস চ্যালেঞ্জ করলাম। জি আজকে স্বপ্ন পূরণ উদ্দেশ্যে নামছি, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
মানে দুই লাখ দশ হাজার টাকায় SF,
দুই লক্ষ পাঁচে দিলাম আজকে।
দুই লক্ষ পাঁচ SF
তবে যে প্রাইসগুলো বলছি প্লিজ এখানে কোনো দামাদামি করবেন না, একশো টাকা কমানোর সুযোগ নেই। যদি কেউ জোর জবরদস্ত পাঁচশো এক হাজার টাকা কম দেন তাহলে কিন্তু হেলমেট ফ্রি দেওয়া যাবে না।
হেলমেট ফ্রি দেওয়া যাবে না।
হ্যাঁ যাবে না। জি একদমই কমে দিচ্ছি।
গাড়ির দামও কিন্তু ভাই আজকে কমাই দিছে, সাথে কিন্তু গিফটও করতেছে।
এরকম একটা SF মিনিমাম টাকা লাগবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাচ্ছেন দুই লক্ষ পাঁচে।
হ্যাঁ
আমি বলছি সেটা কথার কাজে মিল কিভাবে পাবেন, আপনি অন্য অন্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করেন, দেন তখনই বুঝতে পারবেন।
কম্পেয়ার করবেন। আর একটু মা বাবার খোঁজ নিয়েন যে কাগজপত্র আছে কিনা, মালিক মালিক বেঁচে আছে কিনা, মালিক বিদেশ গেছে কিনা, এগুলো একটু খবর টবর নিয়ে তারপরে দাম মিলেন নাকি?
জি কাগজপত্র আছে কিনা, নাম পরিবর্তন করতে পারবে কিনা, এগুলো খবর নিয়ে। জি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা
নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা।
দুই লক্ষ পাঁচেও SF পাচ্ছি, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা এবং untouch engine.
শতভাগ নিশ্চয়তা, কোনো Hundred percent touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, আলামিন হোসেন বলেছে ভাই আসলে কি এত কমে পাওয়া যায়? আসলে কি এত কমে পাওয়া যায়?
আচ্ছা, আমি ভিউয়ারদের উদ্দেশ্য করে বলবো যে আমাদের এখানে যারা বাইক নিয়েছেন, অবশ্যই তো অনেকেই আছেন যে যদি আমাদের কথা কাজে মিল না পেয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কমেন্ট সেকশনে এসে বড় করে একটা কমপ্লেন করবেন। তবে আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে না, কারণ khan motors যারাই আমাদের ক্লায়েন্ট আছে সবার সাথে আমাদের সুসম্পর্ক আছে,
কমপ্লেন দিবেন, হ্যাঁ, এমন কাউরে পাওয়া যায় না। তবে দুই একজন যদি আসতেও পারে তাহলে ধরেন যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে শত্রুতা বশত অনেকে করতে পারে।
হতে পারে। আমি বলবো ওপেনলি বলছি, যদি আমার এখানে কোনো কথা কাজে মিল না পেয়ে থাকেন তারা কমেন্ট সেকশনে বড় করে কমপ্লেন করে যাবেন। আমি আশাবাদী এমন একজন পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সালমান ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা লোকেশন কোথায়, জায়গাটা জায়গা
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার khan motors, নরসিংদী আসতে।
নরসিংদী এসে কল দিলেই হবে। তাহলে এক দুই লক্ষ পাঁচ হাজার টাকা এসএফও পাচ্ছি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু নেকেট ভার্সনটাও পাচ্ছি চব্বিশের।
আর চব্বিশের র্যাঙ্কন, জি
ভাই পাশাপাশি তো দুইটা নাকি?
জি জি দুইটি দুই লাখ পাঁচে, দুই লাখ পাঁচ, জি র্যাঙ্কন দুই লাখ পঁচিশ, দুই লক্ষ পাঁচ, একুশের S F digital number smart card untouch ইঞ্জিনের গাড়ি শুধুমাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচে।
এটা এটাও দুই লাখ পাঁচ, র্যাঙ্কন দুই হাজার চব্বিশ, হ্যাঁ, এবং র্যাঙ্কন দুই হাজার চব্বিশ দুই লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, আলামিন হোসেন ভাই লাভ রিয়েক্ট দিচ্ছে, thank you so much. ভালোবাসা আদান প্রদানটাই বড় কথা, ভালোবেসে যাব, মানুষের ক্ষতি না করব, উপকার করতে না পারি ক্ষতিটা অ্যাটলিস্ট করবো না, এই চিন্তাধারায় যদি আমরা চলি তাহলে অবশ্যই আমরা একটা ভালো কিছু দিয়ে দিতে পারবো দুনিয়াতে, নাকি ভাই?
জি।
আচ্ছা, আমরা এখানে কিন্তু অনেকগুলা হাং দেখতে পাচ্ছি, ফোর ভি আছে, হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় বলবো, যারা দূর দূরান্ত ক্লায়েন্ট আছে যে আমাদের এই শোরুমের পাশে, যেহেতু আমাদের নরসিংদী অবস্থিত, নরসিংদীতে মোটামুটি আমাদের শোরুমের আশপাশে মোটামুটি তিরিশ চল্লিশটা শোরুম পেয়ে যাবেন। সো দূর থেকে আসলে আমার এখানে না হলেও আশা করি কোনো না কোনো শোরুম থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ অনেকগুলো শোরুম আছে এখানে, নরসিংদীতে অনেক শোরুম আছে।
জি, অনেক শোরুম আছে।
আমরা হাংটা দেখবো, তার আগে একটু একটু অ্যানাউন্সমেন্ট করে দিই, সেটা হচ্ছে ওই পাশে যে ফোর ভি এবং pulsar দেখতে পাচ্ছেন, আপডেট কিন্তু ওগুলা ব্যাকডেটেড না, আপডেট এক লাখের নিচে দেওয়া হবে।
এই যে হাং দুই হাজার আঠারো মডেল, জি
দেখাচ্ছি, তার আগে হাং ডাবল ডিস্কটা দেখে যাই, সিঙ্গেল ডিস্ক, ওকে,
হাং সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো model, digital number smart card, দশ বছরের পেপার করা আছে, সুপার ফ্রেশ। ভাই এই গাড়িগুলো জাস্ট এসে স্টার্ট করবে, আর কিছু দেখতে চাবে না।
এত ফ্রেশ,
আমি এটাই বলছি, এসে কোনো কিছু করবে, জাস্ট স্টার্ট করবে, গাড়ি নিয়ে যাবে, বলবে যে ভাই গাড়ি বের করে, ইনশাআল্লাহ। এতটাই ফ্রেশ কন্ডিশন আছে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার,
ভাই এই গাড়ি আমি পঁচানব্বই বিক্রি করতে পারতাম, গাড়ির যে কন্ডিশন, শুধু পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার হাং শুধু পঁচাত্তর হাজার, আবার কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন।
জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দুই হাজার আঠারো মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন। জাহাঙ্গীর আলম ভাই লিখছে কেমন আছেন সর্দার ভাই? আলহামদুলিল্লাহ সর্দার ভাই ভালো আছে। জাহাঙ্গীর ভাই কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখবো four V double disc,
Four V double disc, digital number smart card, papers কিন্তু ভাই আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশনে ফোর বি khan motors থেকে পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক,
শুধু এক লাখ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্ক। একটা কেউ দিয়ে দেখেন না ভাই গাড়ি, এক লক্ষ পনেরো তো double disc, digital number smart card, papers update.
এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, Number plate কিন্তু ডিজিটাল, মাশাআল্লাহ।
জি, শুধুমাত্র এক লাখ পনেরোতে।
এরপরে কিন্তু চলে যাবো আরেকটা ডাবল ডিস্ক,
এই যে আরেক double disc, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকার সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে। অনেকে জানতে চাচ্ছে যে, অনেকে জানতে পারে যে আঠাশ হাজার তিরিশ হাজার টাকা বাইকগুলো কোথায়, ভাই একটু ধৈর্য ধরে দেখাবো ইনশাল্লাহ, একটু ধৈর্য, অনেকগুলো দেখাবো ইনশাল্লাহ।
একটু ধরে ধরেন অনেকগুলো আছে, অনেকগুলা অনেকগুলো আছে দেখাবো। তাহলে এটা কত রাখতেছেন
শুধুমাত্র এক লক্ষ পনেরো জোড়া, এটা এক লক্ষ পনেরো, এটা এক লক্ষ পনেরো, দুটোই ডাবল ডিস্ক, দুটোই ডিজিটাল নাম্বার, দুটোই দুই হাজার উনিশের মডেল, যেটাই এনে এক লাখ পনেরো করে।
জোড়া? এক লাখ পনেরোতে।
জি, পাশাপাশি আছে দুই হাজার আঠারো মডেলের pulsar.
আচ্ছা, pulsar এবং ফোর ভিতে চমকের কথা বলছিলাম, দেখাই চলেন।
ভাই একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না, এতটাই ফ্রেশ কন্ডিশন।
ভাই এটা আঠারো মডেল,
আঠারোর মডেল ভাই, মনে হচ্ছে চব্বিশ পঁচিশের মডেল।
কন্ডিশন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ
আঠারো মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের সিঙ্গেল ডিস্কের pulsar.
ওকে,
আপনারা জানেন যে সিঙ্গেল ডিস্কের pulsar চাহিদা কিন্তু অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে।
ডাবল ডিস্কের থেকে বেশি,
এক লাখ বিশ পনেরো তো বিক্রি হচ্ছে, khan motors দিচ্ছে লাখ টাকার নিচে।
জেনুইন আঠারো মডেল।
যদি সতেরো মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি,
বলেন তো কত রাখবেন?
লাখের টাকার নিচে শুধু নাইনটি নাইনে দিয়ে দিলাম আজকে নিরানব্বই হাজার টাকা,
নিরানব্বই হাজার টাকায়। নিরানব্বই হাজার টাকা পাচ্ছেন জেনুইন আঠারো মডেল pulsar.
আঠারো মডেল। আপনি দেখেন এমন না যে আঠারো মডেল বিদায় যে টাঙ্কিতে নষ্ট, টাঙ্কির সমস্যা, এটা সেটা কোনো কিছু না,
তাই টাঙ্কি ফ্রেশ, একদম দেখে নিয়ে যাবেন।
সুপার ফ্রেশ। এসে খুলে এভাবে খুলবে, খুলে চেক করে নিয়ে যাবে।
আবার ওয়ান টেস্ট তো না, নাম্বার করা,
আর ভাই নাম্বার করা, জি নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি, আঠারোর মডেল বিশে রেজিস্ট্রেশন।
নাম্বার করা আঠারো মডেল pulsar নিরানব্বই হাজার টাকায়।
দেখেন কত দিকে যাবেন আপনি, কত কিছু আছে।
সব দিক থেকে জিতবেন ইনশাল্লাহ, এটা অনেক অনেক জিতবেন, এটা আমি বলে দিলাম।
আঠারোর মডেল বিশে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি তো আছেই। শুধু নিরানব্বই হাজার টাকা ভাই, নিরানব্বই রাখবেন আজকে।
দেন না,
অনেকে মনে করবে যে এক লাখ টাকা নিচে থেকে এক হাজার টাকা শুধু কমা দিচ্ছি, দুই হাজার টাকা কমা দিলাম নাইনটি এইটে। আবার আইসা পঁচানব্বই দিয়ে না, কিন্তু বলে দিচ্ছে আগেই আটানব্বই দিতে হবে।
মানে নাইনটি এইটে আটানব্বই দিতে হবে, মানে আটানব্বই এটা আপনার স্বপ্নের ব্যাপার, যেটা আঠারো জেনুইন আঠারো মডেল pulsar. ম্যাক্সিমাম কি হয়, pulsar গুলো তো মডেল কিন্তু বোঝা যায় না, একই pulsar কিন্তু প্রতি বছরই আসে, যার কারণে অনেকে দেখা যায় যে আগের মডেলটা সতেরো ষোলো সতেরো মডেল বলতেছে, আঠারো মডেল, উনিশের মডেল, বিশের মডেল।
ভাই আমার এখানে পেপারের সাথে মিলিয়ে নেবেন, আমি যেটা যেই মডেল বলবো ওই মডেল না হলে গাড়ি টাকা দেওয়া লাগবে না ভাই, এমনি এমনি কেউ বলবে না ভাই।
জরিমানা নিয়ে যান, সাদা জরিমানা নিয়ে যান।
জরিমানা নিয়ে যাবেন, আট হাজার ভাড়া নিয়ে যাবেন। এই যে দেখেন
আচ্ছা, আলামিন ভাই আছে মালয়েশিয়া থেকে, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। শাহ আলম রাঙ্গা ভাই লিখছে, আমি বগুড়া থেকে দেখতেছি, honda honda এক্সেল জাপানি পাওয়া যাবে কি?
এই মুহূর্তে নাই ভাইয়া।
এই মুহূর্তে নাই, তবে ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, ভিডিও নিয়মিত দেখেন, আপনি ফলো করে রাখেন, পাবেন ইনশাল্লাহ। ডাব এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটা ফোর বি, ভুল করছি তাই নাকি?
ভাই ভুল করছেন তো ভাই, ডাবল ডিস্কের পড়বে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
কি বলেন,
এত কিছু ফিচার থাকলে কি দাম কি কমায় দেওয়া যায়?
এটা এটাও লাখের নিচে দিবেন?
এটাও লাখের টাকা নিচে থাকবে ইনশাআল্লাহ।
কেমন সম্ভব ভাই?
আপনি khan motors আসছেন, এখানে কোনো চাপা মাইরা নাটক কইরা গড়াগড়ি কইরা ভাই গাড়ি বেচা হয় না, একেবারেই সিম্পল ভাষায় সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, untouch engine.
Untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free.
হ্যাঁ এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, Bike free. আমি বলছি লাইভ হচ্ছে লাখ টাকার নিচে নাইনটি নাইনে, Ninety nine.
ডাবল ডিস্কের আনটাচ ইঞ্জিন লাখ টাকার নিচে, কত ভাই? নাইনটি নাইন। এটাও দিচ্ছেন আটানব্বই, এটা আটানব্বই দিয়ে দেন, দেন অবশ্যই আটানব্বই হাজার।
খুশি আপনি? দিলাম যান, আল্লাহ ভরসা। হ্যাঁ দিলাম আটানব্বই হাজার টাকায়
ডাবল ডিস্কের ফোর ভি আনটাচ ইঞ্জিনের আটানব্বই হাজার, এও সম্ভব, শুধু khan motors সম্ভব নাকি?
আনটাচ ইঞ্জিনের আটানব্বই হাজার টাকা। ইতিহাস চ্যালেঞ্জ হবে না কেন ভাই, করলাম জি সম্ভব।
আচ্ছা চলে আসবো আমরা ওই পাশে চলে যাই আস্তে আস্তে, কিন্তু আমরা সেই ছোট বাইকগুলোর দিকে যাইতেছি। তার আগে বাইরে কিছু বাইক আছে দেখা যায়,
আচ্ছা আমরা অফিসিয়াল গাড়িগুলো দেখা যায়, যারা অফিসিয়াল গাড়িগুলো খুঁজতেছিল, এই যে আমরা চার চারটা গাড়ি রাখছি অফিসিয়াল গাড়ি।
অফিসিয়াল গাড়ি। আচ্ছা
প্রথমে দেখাই
বলে দেই বলে দেই সেটা হচ্ছে ভিতরে কিন্তু Fzs ফেজারের মেলা আছে, Fzs Fzs version three two Fazer. এদিকে কিন্তু আছে ছোট বাইকগুলা, এবং এই গলির ভিতরে আছে কিন্তু ছোট বাইক।
pulsar আরটিআর ভরা পঞ্চাশ হাজার টাকা নিচে কিন্তু অনেক বাইক আছে, পেছনে দেখাবো আপনার শেষে।
ছোট বাইকগুলা পঞ্চাশ হাজারের নিচে বাইক পাবেন অনেকগুলা। আমরা গলির ভিতরে যাব, তার আগে আমরা এখান থেকে Fzs ভার্সন টুটা প্রথমে দেখে নেই। এটা কি দেখবো?
এটা কোনটা? এটা আমাদের না, না এটা আমাদের না।
এটা আচ্ছা বেশি দিব ভাই, বেশি দিব। আচ্ছা এটা ভাইয়ের গাড়ি, এটা হচ্ছে Raider black colour,
আচ্ছা, TVS Raider, T V S Raider super fresh কন্ডিশনের গাড়ি khan motors থেকে আজকে ধামাকা দিয়ে বলো শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
নাম্বার করা
হ্যাঁ, নাম্বার করা এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
জি, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই দিলাম এক লাখ পনেরো হাজার টাকা ইনশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার নাম্বার করা Raider.
ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ পনেরো হাজার টাকা, নাম্বার করা রাইডার। আচ্ছা Passion Pro X Pro, পরেরটা I three S technology, হ্যাঁ
Passion X Pro, শুধু প্রো বললে ভুল হবে, এক্স প্রো এটা মানে update I three S technology, digital number, smart card, genuine দুই হাজার বিশ মডেল, কোনো কারণে উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, জেনুইন বিশ মডেল।
জেনুইন বিশের মডেল। আচ্ছা
এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি khan motors থেকে পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার এক্স প্রো,
একটা দিয়ে দেখান কেউ, দুই হাজার বিশের এক্স প্রো দিয়ে দেখান, digital number, smart card, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
তাও digital number plate, smart card.
এই যে পাশাপাশি আছে রানার ইয়ম এক্সট্রিট,
আচ্ছা এবার আসবো হচ্ছে ইউএম, এটা হচ্ছে ইউএম ইউএম, হ্যাঁ
ইয়ম এক্সট্রিট, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ভাই ডাবল ডিস্কের গাড়ি কিন্তু, ডাবল ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
ডাবল ডিস্ক। আচ্ছা
আজকে পঁয়ষট্টি রাখবো না ভাই, আগে তো পঁয়ষট্টি দিয়েছিলাম, এই জন্য আজকে পঁয়ষট্টি রাখবো না। হেলমেট ফ্রি দিচ্ছি না, দুই হাজার টাকা কম রাখবো, তেষট্টি হাজার টাকা, টাকা কম রাখবো প্রতিটা বাইক থেকে,
মানে হেলমেট ফ্রিও দিবেন, দুই হাজার কমায়ও দিবেন। মানে অনেক সময় বলে যে মানুষ ফ্রি দেয়, টাকাটা বাড়ায় ফ্রি দেয়, ভাই তারা কমায় দিচ্ছেন। কত রাখবেন?
ঠিক আছে, প্রতিটা থেকে, প্রত্যেকটা থেকে ইনশাআল্লাহ। কারণ হলো অনেকে বলে যে ইয়া থাকলে এই হেলমেট কিছু ফ্রি দিলেন টাকা বেশি নয়, আমি ফ্রি দিব, টাকা কম নিচ্ছি ইনশাআল্লাহ, শুধু তেষট্টি হাজার টাকা, অনলি তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার, এবং আনটাচ ইঞ্জিন কিন্তু এটা আনটাচ ইঞ্জিন তেষট্টি হাজার টাকায় পাচ্ছি হচ্ছে Discover one twenty five.
হ্যাঁ, শুধু তেষট্টি হাজার টাকা। Discover one twenty five super fresh condition দেখেন ভাই, ওয়ান টোয়েন্টি ফাইভ নিতে হলে আপনাকে মিনিমাম সত্তর হাজার টাকা গুনতে হবে। দুই হাজার তেরোর মডেল, বারোর মডেল প্রমাণিত হলে bike free.
Okay
Khan motors থেকে নিয়ে যাবেন শুধু ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা one twenty five, দুই হাজার তেরোর মডেল, বারোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
ষাট হাজার, one twenty five, নাম্বার কিন্তু ডিজিটাল।
জি, শুধুমাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা চলেন এবার আমরা ফোর ভি কিন্তু আরো আছে,
আচ্ছা, আমরা কি এখানে দেখাবো নাকি অনেক অপেক্ষা আছে ছোট বাইকগুলো দেখানোর জন্য? দেখা যাবে
ছোট বাইক দেখা তারপর আসি। দেখেন আমি এখানে ঝলকটা দেখাই যাই। এখানে কিন্তু দেখেন হাঙ্ক আছে অনেকগুলা, হাঙ্ক আপডেট এবং আগের যেটা সেটাও আছে, F Z S version two three Fazer দেখেন এবং এক্স কানেক্ট সবই পাবেন। এগুলো দেখাবো, এগুলো একটু পরে দেখাই। যারা অপেক্ষায় আছেন কম দামের বাইক, সেই কম দামের বাইকগুলো আগে দেখায় আসি। বাইক গলির ভিতরে আগে যাবো নাকি এখানে আগে যাবো?
এখানে একটু দেখা যাবে না, এখানে একটু দেখায় যান, আমরা ওইখানে যাবো, জাস্ট একটু দেখায় আসি।
আচ্ছা এইখানেও কিন্তু দেখেন, এখানে কিন্তু ছোট বাইক আছে যাদের বাজেট একদমই কম, কম দামের যারা pulsar খুঁজতেছেন, দেখেন pulsar কতগুলা, অনেকগুলা pulsar আছে এখানে। এখানে আছে কিন্তু আরটিআর টু ভি পর্যন্ত আছে, পালসারই বেশি এখানে। এখানে ছোটখাটো বাজাজের মেলা বলতে পারেন আসতেছে এখানে। কম দামের পালসারগুলো এখানে দেখাবো। তা এখন ভিতরে একদম কম দামে যে বাইকগুলা আঠাশ তিরিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের নিচে যাদের বাজেট তাদের বাইকগুলো দেখাবো এখন।
পঞ্চাশ হাজার টাকার নিচে যাদের বাজেট আজকে তাদের জন্য এখানে।
দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে গাড়ি। যে মানে আঠাশ তিরিশ হাজার দেখেছে ভাঙাচোরা তা কিন্তু না, গাড়ি কিন্তু ফ্রেশ।
ভাই প্রথমে দেখাচ্ছি হলো প্যাশন প্লাস, ঢাকার নাম্বার, দশ বছরের পেপার।
প্যাশন প্লাস,
আজকে যতগুলো গাড়ি দেখাবো তার মধ্যে শুধুমাত্র একটা গাড়ি, সেটা হলো যেটা হলো আপনার কে কে স্টার্ট এবং অ্যানালগ নাম্বার।
আচ্ছা
আর যা দেখাবো শুধুমাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা,
হ্যাঁ তিরিশ হাজার। হিরো প্যাশন প্লাস পাচ্ছি তিরিশ হাজারে।
শুধু তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরেরটা royal plus,
ভাই এইখানে শেষ না, royal plus digital number smart card, দশ বছরের পেপার, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা গরিবের হায়াতি, শুধু
আজকে পঁয়ত্রিশ মনে হয় তেত্রিশ হাজার টাকা করে দিলাম।
তেত্রিশ হাজার।
সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে এগুলোর সাথেও।
আচ্ছা
এই যে কি রাখছি দেখেন, কেউ magnet, digital number smart কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি শুধু চল্লিশ হাজার টাকা।
magnet, এখানেও নেট প্রবলেম ভাই,
Fazer old version, digital number smart card, papers update, super fresh condition গাড়ি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার।
বাইকটা যদি ট্রায়াল দেয় আর রেখে যাবে না, বললাম।
পঁয়তাল্লিশ হাজার পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, যেটা প্যাচা ফেজার যেটাকে বলে,
ফেজার ওল্ড ভার্সন, জি ইয়ামার ব্র্যান্ডের Discover hundred, digital number smart card, দশ বছরের পেপার, চোদ্দোর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের ডিসকভার পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
hundred, পঁয়ষট্টি হাজার।
জি পাশাপাশি আছে যারা ভার্সন টু, এটা কিন্তু এলইডি ভার্সন, এটা পেয়ে যাবেন শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আসবো কিন্তু এখানে এইচ পাওয়ারের ভার্সন টু, ওকে আটচল্লিশ হাজার। আচ্ছা আছে কিন্তু এখানে নাইট রাইডার
এই নাইট রাইডার ভাই টাঙ্কিটা কিন্তু মাত্র একদিন হলো লাগাইছি, নিউ টাঙ্কি, কোনো কালার কালার করা না, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পেপারস আপডেট করা, ঢাকার নাম্বার, শুধু আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
নিউ ট্যাঙ্কি, আচ্ছা আটচল্লিশ হাজার, অনলি আটচল্লিশ হাজারে পাচ্ছি নাইট রাইডার।
ভাই এইখানে যে গাড়িগুলো দেখাচ্ছি এই গাড়ির সাথে থাকবে আকর্ষণীয় হেলমেট ফ্রি, প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি, সবগুলো থাকবে ইনশাল্লাহ, সবগুলো সঙ্গে থাকবে।
মানে এগুলো কম দাম দেখে হেলমেট দিব না, ব্যাপারটা এরকম না, হেলমেট সবগুলো গাড়ির সঙ্গেই আছে। আচ্ছা চলেন এবার আমরা এফজেড এর প্রাইস গুলা একটু দেখান ভাই। জি ভাই হৃদয় ভাই, আমরা ওইখানে বাইকগুলো দেখা আসছি কম দামের গুলা, এখনো কম দামের বাইক আরো আছে, আরো বিশটার মতো আছে।
আমরা pulsar গুলো দেখে আপনাদের চলে যাচ্ছি।
তারপরে এফজেড এর দামগুলো জানাচ্ছি। এফজেড এর দামগুলো কমই পাবেন, অন্যান্য জায়গার তুলনায় দশ পনেরো হাজার টাকা কমই পাবেন ইনশাল্লাহ।
ভাই কোথায় ঢুকতেন জানেন? এই যে শুরু করেন, dual channel A B S, dual channel A B S lakh টাকার নিচে।
এটা দিয়ে এনএস দিয়ে, আচ্ছা dual channel A B S, কি বলেন?
জি ভাই, ডুয়াল চ্যানেল এবিএস লাখ টাকার নিচে, ডাবল disc
মানে Pulsar N S dual channel A B S lakh টাকার নিচে, এটা কিভাবে সম্ভব?
লাখ টাকার নিচে। জি এটাই সম্ভব, আপনি khan motors আসছেন, বুঝতে হবে।
আচ্ছা
ডুয়াল চ্যানেল এবিএস ডাবল ডিস্কের গাড়ি শুধু নাইনটি নাইন, আজকে নাইনটি নাইনে রাখবো না, সব কমাই দিচ্ছি না, আটানব্বই আটানব্বই করে দিলাম ইনশাল্লাহ, শুধু আটানব্বই হাজার টাকা অনলি, লাখ না, শুধু আটানব্বই হাজার।
শুধু আটানব্বই হাজার, শুধু আটানব্বই হাজার Pulsar A B S, Pulsar A B S শুধু আটানব্বই হাজার,
Pulsar A B S শুধু আটানব্বই হাজার টাকা, সাথে আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে।
সাথে হেলমেটও দিয়ে দিবেন।
হেলমেট নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই শেয়ার করতে হবে। শুধু আটানব্বই হাজার টাকা।
আচ্ছা
এই যে দেখেন এনএস কি রাখছি, ডিজিটাল নাম্বার, জি সবগুলো থাকবে, তবে শর্ত হলো চলতি মাসে চলতি মাস চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত।
আচ্ছা হেলমেট দিতে হবে সব গাড়িতে। জি ভাই সব গাড়িতে হেলমেট, তাইবুর রহমান ভাই সব গাড়িতে হেলমেট ফ্রি। চলতে মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমি একটা করে শেয়ার দিয়ে আসতে হবে।
জি এই দেখেন কি রাখছি, হাং এনএস হাং, হ্যাঁ এনএস ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, শুধুমাত্র নব্বই হাজার টাকা।
এটা হচ্ছে এনএস একশো ষাট। আচ্ছা, শুধু নব্বই হাজারে, অষ্টআশি হাজার এনএস।
আজকে নব্বই নিব না, অষ্টআশি হাজার টাকা, শুধু অষ্টআশি হাজার টাকায়।
আচ্ছা, যাবো pulsar double disc,
pulsar দুই হাজার বিশের model, double disc, digital number smart card, দশ বছরের পেপারস, অর্থাৎ তিরিশ সাল পর্যন্ত আপডেট, পেয়ে যাবে হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক,
বিশের মডেল, ডাবল ডিস্ক, দশ বছরের পেপার, শুধু এক লাখ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আচ্ছা, এখানে আসবো আঠারো মডেল,
আঠারো মডেল, বা এই যে টাঙ্কিটা দেখছেন, জাস্ট দুদিন হলো লাগানো হলো, একদম ব্র্যান্ড নিউ, কোনো যে কালার কলার করে ব্র্যান্ড নিউ টাঙ্কি, কোনো কালার করা প্রমাণিত হলে bike free.
ব্র্যান্ড নিউ ট্যাঙ্কি। আচ্ছা আচ্ছা, Okay,
Digital number smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার ডাবল ডিস্ক।
এক লক্ষ আঠারো হাজার টাকায় ডাবল ডিস্ক এবং মাত্র দুই দিন বয়স টাঙ্কি।
আচ্ছা, একটু দ্রুত বলবো, ফাইভ পার্সেন্ট স্যার। এটা ডাবল ডিস্ক আর একটা
আচ্ছা, ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। এখানে আছে Aprilia, sorry R T R, sorry R T R double disc,
না, R T R double disc, R T R double disc, double digital number smart card, দশ বছরের পেপার, শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, শুধু ডাবল ডিস্ক আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজারে ডাবল ডিস্ক, আটাত্তর হাজার। আচ্ছা, pulsar এখানে আরেকটা রেড কালার, চোদ্দোর model, এটা কিন্তু কামরাঙ্গা ইঞ্জিন, শুধু পঁচাত্তরে pulsar, তিয়াত্তর হাজারে pulsar.
pulsar দুই হাজার চোদ্দোর মডেল, digital number smart card, দশ বছরের পেপার, জি শুধু পঁচাত্তর হাজার টাকা। আজকে পঁচাত্তর রাখবো না, তিয়াত্তর হাজার টাকা করে দিলাম, জি তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, RTR two V
RTR two B একশো ষাট সিসির গাড়ি, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু অষ্টআশি হাজার টাকা, শুধু অষ্টআশি হাজার টাকা।
একশো ষাট, শুধু অষ্টআশি হাজার। আচ্ছা, আরটিআর এখানে আরেকটা টু ভি
ষোলোর মডেল আরটিআর তেইশে registration, digital number smart card, শুধুমাত্র আজকে পঁচাত্তর হাজার টাকা করে দিলাম, শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। এখানে pulsar আরো আছে
pulsar পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের pulsar শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। pulsar এখানে আরেকটা আছে
এটাও পেয়ে যাবেন, এটা হলো ষোলোর মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, পেয়ে যাবেন হলো শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার ষোলো মডেল, পঁচাশি হাজার ষোলো মডেল pulsar.
আজকে অষ্টআশি লাগবে না, পঁচাশিতে করে দিলাম ইনশাআল্লাহ, পঁচাশি হাজার টাকা। জি আজকে প্রত্যেকটা প্রাইস থাকবে ধামাকা ইনশাআল্লাহ।
আচ্ছা, চলেন এবার এফজেড গুলো দেখেন। বলছিলাম যে এফজেড অন্যান্য জায়গার তুলনায় F Z version two version three দশ পনেরো হাজার টাকা কমে পাবেন এখানে, কারণ khan motors কম দেওয়ার জন্য বেস্ট ইনশাআল্লাহ।
ভাই আরো বেশি কমে পেতে হবে, আরো বেশি কমে থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কি রাখছি, এইখান থেকে শুরু করেন হাং ডাবল ডিস্ক, এই যে এই যে Fzs ভার্সন থ্রি দুই হাজার বিশ মডেল, হ্যাঁ দশ বছরের পেপারস করা আছে, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত করা, পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
হাঙ্ক, আমরা এফজেড গুলো আগে দেখি, এফজেড এর জন্য কমেন্ট আছে অনেক। ডিলাক্স, আচ্ছা ডিলাক্স এডিশন করা এক লাখ পঞ্চান্ন এফআইবিএস,
পঞ্চান্নতে এফআই এবিএস দুই হাজার বিশ মডেল, দশ বছরের পেপারস করা আছে।
বিশ মডেল,
এই যে ভার্সন টু দুই হাজার বাইশ মডেল, digital number smart card, papers update, মানে দশ দশ বছরের পেপারস, বত্রিশ সাল পর্যন্ত আপডেট, পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
বাইশের version two, এক লাখ সত্তর বাইশের মডেল।
সত্তর বাইশের মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, এখানে আছে ফেজার দুইটা,
দুই দুইটা ফেজার, দুইটাই দুই হাজার সতেরোর model, digital number smart card, দশ বছরের পেপার, দুই বছরের পেপার, দুটোই এফআই ইঞ্জিনের গাড়ি।
ওকে,
khan motors থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, যেটাই আঠাশ করে, এক লক্ষ আঠাশ,
এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশে পাচ্ছি দুই দুইটা ফেজার version two F I.
দুই দুইটা Fazer version two F I ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা, যেখানে ভার্সন টু কিন্তু আরেকটা আছে
এই যে ভার্সন টু F I double disc, digital number, smart card, দশ বছরের পেপার ভাই শুধু দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, এক লাখ আটচল্লিশ।
আচ্ছা, দেড় লাখ টাকা।
ইতিহাস কাঁপতে হবে ইনশাআল্লাহ।
কত মডেল,
দুই হাজার আঠারো মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, শুধু এক লাখ আটচল্লিশে, এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ, আঠারো মডেল.
কত দিচ্ছেন? এক লক্ষ আটচল্লিশে আঠারো মডেল, মাশাল্লাহ। আছে কিন্তু এখানে four V X connect double disc,
Four V X connect double disc, digital number, smart card, শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ।
X connect কত?
জি, X connect digital number, smart card, দেখছেন বরিশালের নাম্বারটা?
X connect digital number plate. জি না তো ঢাকা না, ঢাকা বিআরটি নাম্বার ভাই, বরিশাল হবে কেন?
বরিশালের নাম্বারটা দেখছেন? জি দিচ্ছি শুধু এক লক্ষ আঠাশে।
আচ্ছা, এখানে ফোর বি আরেকটা আছে,
Four V X connect untouch ইঞ্জিনের গাড়ি, দুই হাজার একুশ মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আনটাচ ইঞ্জিন, এক লাখ পঁচিশে এক্স কানেক্ট,
পঁচিশ না, এক লাখ তেইশে করে দিলাম, এক লাখ তেইশে এক্স কানেক্ট, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
তেইশে এক্স কানেক্ট Untouch engine.
জি, পাশাপাশি আছে Discover one twenty five, সাদা ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, মানে আঠাশ সাল পর্যন্ত আপডেট, শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, আপনি পাশে আছেন Discover one twenty five, পঁচাত্তর হাজার, এটা ওয়ান টোয়েন্টি ফাইভটা। আচ্ছা, এখানে আছে হাঙ্ক,
জি ভাই, এই দেখেন সব হাং, কয়টা লাগবে হাং?
এটা কিন্তু হাঙ্ক এবিএস এবং hunk army colour, hunk red colour.
Hang A B S red colour,
আমরা এখানে আপডেটটা দেখি আগে, এবিএসটা দেখি।
এবিএসটা পেয়ে যাবে হলো শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা। একুশ model, digital number, smart card, শুধু এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট এবিএস।
এক লাখ আটে এবিএস, হাঙ্ক এবিএস আছে এখানে।
আর্মি কালার, দুই হাজার আঠারো model, digital number, smart card পেয়ে যাবে হলো শুধুমাত্র শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর।
okay, আটাত্তর হাজার। আচ্ছা, এখানে হাঙ্ক ডাবল ডিস্ক
এই হাং ডাবল ডিস্ক, দশ বছরের paper, digital number, smart card, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। লোকেশনটা আরেকবার জানবো।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার khan motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা গাজীপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. তাছাড়া যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বাকি ডিটেলসগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সময় আর বাড়াবো না, এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।